সাগর পাড়ে কক্সবাজার, এখানে এসে যদি মিষ্টি মেয়েদের মিষ্টি গান আপনাদের না শোনায় তাহলে কিন্তু আসলে জমে না। এখন এসেছে আমরা হিংসরি, আর হিংসরির মতোই সুন্দরী এই যে আমাদের জান্নাতুল। আমার মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগরেতে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
সরো। পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কিঞ্জরাই সুখের বসতি ঘাটে।
এখন
পাতাম যদি নাই যেতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, শোনো, তোমার কি নাম?
হালিমা,
হালিমা, খুব মিষ্টি নাম। তোমার কি নাম?
রেশমা,
রেশমা। তোমার?
জান্নাত,
জান্নাত, খুব সুন্দর নাম। তোমার?
জান্নাত।
প্রিয় দর্শক, আসলে আমরা সাগর পাড়ে এসেছিলাম। এই সাগর পাড়ে এসে আমাদের সুন্দরী চারটা বোনের সাথে দেখা হয়েছে। চারটা বোনের সাথে কথা বলবো যে তাদের বাড়ি কোন জায়গা। আপু কেমন আছো তুমি?
ভালো।
আচ্ছা, তোমরা যে এখানে ফুল বিক্রি করো, আসলে তাহলে তোমাদের বাড়ি কোন জায়গা?
পাহাড়ের নিচে।
ওই পাহাড়ের নিচেই না?
হ্যাঁ, এই পাশে।
ও, তাহলে এই প্রতিদিন কয় টাকা দেখি কথা বলি, শোনো শোনো, প্রতিদিন কিরকম ফুল বিক্রি হয়? প্রতিদিন কিরকম ফুল বিক্রি হয়?
আমার লজ্জা করতেছে।
না না বাবু, নেবো না ফুল। শোনো শোনো, আচ্ছা গান জানে কে?
সবাই জানে।
সবাই গান জানে, আমি সবাই গান, আমি সত্যি কথা।
না,
শোনো, তুমি জানো না এই সাগর পাড়ে মেয়েদের গান সবসময় ভাইরাল হয়েছে, এবং যদি গান ভাইরাল হয় সুমাইয়াও কিন্তু ঠিক এইভাবেই উঠছে, তাই না? আচ্ছা, তোমরা কি চাও না ওই মিষ্টি কণ্ঠে একটা গান শুনে?
আমি পারি না, ওরা পারে।
আহা, যেটুকু চাই সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, আহা, নেও, ঠিক আছে।
আমি পারি না।
আচ্ছা, সবাই কিন্তু তালি দিবা। এই তুমি ওর সাথে গাবা। হ্যাঁ, একটা না, ওদের কষ্টের তা, ওদের কষ্টের তা, ঠিক আছে।
এই যে আমাকে একটা গিফট করছে। না, আমি দিয়ে দেবো না, যাও।
আমরা ময়না কণ্ঠে একটা গান, কি নাম যেন?
আমার নাম জান্নাত।
জান্নাতে কণ্ঠে মিষ্টি একটা গান শুনবো।
গান পারি না।
না প্লিজ, আমি আছি তো, আমি আছি। মোবাইল দাও, মোবাইল দাও। শোনো শোনো জান্নাত, শোনো, আমি তোমার সাথে গান করছি, আমি গান করছি, হবে নি?
সমুদ্র কন্যা জান্নাত।
হ্যাঁ, সমুদ্র কন্যা জান্নাতের রাজ মিষ্টি কণ্ঠে আমরা গান শুনবো।
আমি তোরা ওদের আসতে বলে।
ও হ্যাঁ, তোমরা যাও যাও, মনে যাও যাও। ওকে
সমুদ্র কন্যা জান্নাত।
দাঁড়াও, আমি ঝুনঝুনি দেবো, ঝুনঝুনি।
ধরবো আমি।
হ্যাঁ জান্নাত কি গান গাবে? গাবো।
সাগর পাড়ে এসে আমার মাথার মাথা
ঠিক আছে দাঁড়াও, তোমাকে গানে আমি তাল দিচ্ছি একটা। হ্যাঁ,
এখন একসাথে না?
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখি এমন কি ওদের আসতে বলে, ওরা সবাই
আচ্ছা আসো। আচ্ছা
আমি জানি না।
আচ্ছা, আমি গান কয়ে দিচ্ছি, তোমরা আমার সাথে তাল দিবে, ঠিক আছে? এই সুমি মোবাইলটা ধরো তো। হ্যাঁ, সুন্দর করে সবাই মিষ্টি করে। এটা ধরো।
আপনিও কি আসবেন? ভিডিও কিন্তু করতেছি।
ভিডিও হচ্ছে কিন্তু। আসো।
রেডি?
এসেছিলাম সাগর পাড়ে কক্সবাজার, এখানে এসে যদি মিষ্টি মেয়েদের মিষ্টি গান আপনাদের না শোনায় তাহলে কিন্তু আসলে জমে না। এখন এসেছে আমরা হিংসরি, আর হিংসরির মতোই সুন্দরী। এই যে আমাদের জান্নাতুল, আসো আসো। তো আসলে এরা গান গাইতে লজ্জা পাচ্ছে, তাই এদের সাহস দেওয়ার জন্য, আসলে লজ্জা ভেঙে দেওয়ার জন্য দাদি শাশুড়ি এসে না, দাদা শ্বশুর এসেছে। কেননা ওই বিয়ের সময় কবুল করতে লজ্জা করে, কয় দাদি, তাই না? তো ঠিক আছে, জান্নাতের সাথে এখন গান হবে, জান্নাত আসো।
আদার আদার হচ্ছে।
তবে আমিও এনে গান নাকি এটা মাথায় দিকে।
এরকমই।
সবাই আদার আদার
হ্যাঁ ওকে, হ্যাঁ বলো।
হ্যাঁ করো।
ও যাই গান ধরি, হ্যাঁ।
সব কাছাকাছি আসো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
এ সরো।
তাই তো
আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগরেতে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এখন
এই রূপ দেখিয়া মন কিঞ্জারাই সুখের বকরি ঘাটে, পাতা জালি গাইছে গ্রামে সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন তারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মারহাবা। হ্যাঁ? এ জান্নাত তোমার তো সেই হয়েছে, সেই ফাইন ফাইন। জান্নাত গান দিয়ে টাকা পেয়েছে। কে দিল? কে দিল পিরিতের টাকা?
তোমরা কয়জন এখানে দাঁড়াও?
আসো, এবার এবার রাখো, কাঁধে নাও। কে দিল পিরিতের বেড়া সাগরের পাহাড়। ছোট ভাবে ওঠে, তুলে দিচ্ছি। জান্নাত, তাহলে তোমরা তো এইখানে আসলে ফুল বিক্রি করো, তাহলে তোমাদের বাসা কোন পাশে?
এই পাশে পাহাড়ের নিচে।
ও, পাহাড়ের নিচে। আমরা ওই পাহাড় দেখতে পারি না।
হ্যাঁ পারেন তো, অবশ্যই পারেন, আসেন আমাদের সাথে দেখার জন্য।
মানে
আরে না, কি বলে সবাই তো
প্রিয় দর্শক, আপনারা যদি চান অবশ্যই জান্নাত কোথায় থাকে, কোথায় জান্নাতের ঘর, সেই জিনিসটাও আমরা দেখাবো। কেননা ঠিক এইরকম সাগর পাড়ে গান গেয়ে কিন্তু অনেকেই ভাইরাল হয়েছে। তার বাসা
সমুদ্রকন্যা কাজল।
না, জান্নাতের না, কাজলও ভাইরাল হয়েছে, তাই না?
না, কাজলও ভাইরাল এখানকার।
আমি জান্নাত কখন যাবো?
হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন আপু, আসেন।
গান শোনা মানে ঠিক আছে। আসলে এখানে আমরা
জান্নাত পাহাড়ি গান শোনাবে, বাসায় যাই।
সাগর কন্যা মনে না মানে গান শোনাবো, ঠিক আছে, আপনাদের আলাদা বিনোদন দেবো। ফুলটা দাও, ঠিক আছে, ধন্যবাদ।
না, এটা আমরা আপুকে দিচ্ছি।
না কি খাবো খাও,
আমি কিছু খাবো না।
thank you. এই ফুলগুলো কোথা থেকে নিয়ে আসো?
এগুলো আমরা সমুদ্রের পাড় থেকে নিই, আর লতাগুলো সমুদ্রের পাড় থেকে নিয়ে, ফুলগুলো এখান থেকে নিয়ে পেঁচে
তুমি স্কুলে যাও না? হ্যাঁ, তুমি স্কুলে যাও?
যাই।
কোন ক্লাসে?
ক্লাস
ঠিক, এখান থেকে স্কুল কত দূর?
গাড়ি নিয়ে যেতে হবে। গাড়ি নিয়ে যেতে হবে।
ঠিক আছে, স্কুলে যাবা কিন্তু পাহাড়ে, তাই বলে স্কুলে যাবা না, ফুল বিক্রি করবো হবে না। ঠিক আছে, স্কুলে যাবা। ঠিক আছে, আসো আমরা খানিক ছবি উঠি। প্রিয় দর্শক, আসলে এসেছিলাম কক্সবাজার। এটা হচ্ছে গা হিংসরি বলে। এখানকার পানির ঢেউটা আসলে হিংসরির মতোই প্রচন্ড পরিমাণ শব্দ এবং ঢেউগুলা অনেক বড় বড়। বাচ্চারাও এসেছে, এই যে বাচ্চারা দাঁড়িয়ে আছে দেখায়, এই যে আব্দুল্লাহ, এই যে, হ্যাঁ তাই নাকি? আচ্ছা, খোটো খোটো যাও ভাই কাছে যাও। <laughs> কি সুন্দর পরিবেশ, কি সুন্দর চকচকা ঝকঝকা পৃথিবী, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর। তবে আল্লাহ তাআলার সৃষ্টি, তবে আল্লাহ তাআলার সৃষ্টি।